ম্যাচের আগেই ফলাফল ফাঁস। রংপুর নাকি রাজশাহী, কে জিতবে আজকের ম্যাচে তা আগেই জানিয়ে দিল জ্যোতিষী টিয়া। বন্ধুরা, বিস্তারিত জানার আগে ভিডিওটি লাইক বাটনে একটি ক্লিক করুন এবং আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন। একদিকে রংপুর, যারা মাঠে নামলেই আক্রমণাত্মক ক্রিকেট খেলে, শুরুর ওভার থেকে ছক্কা চারের হুঙ্কার আর শেষের দিকে ভয়ঙ্কর ফিনিশিং। রংপুর মানেই চাপের মধ্যে ভয় না পাওয়া এক দল। অন্যদিকে রাজশাহী শান্ত কিন্তু ভীষণ ধারালো। ওদের বোলিং আক্রমণ এমন, একটা ওভারে এই ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারে। ব্যাট হাতে সুযোগ পেলেই শাস্তি দিতে জানে রাজশাহী। আজকের ম্যাচে নজর থাকবে পাওয়ার প্লেতে কে দাপট দেখায় আর ডেথ ওভারে কার নার্ভ শক্ত থাকে। যদি রংপুর শুরুতেই রান তোলে তাহলে রাজশাহীর জন্য কাজটা কঠিন হবে, কিন্তু যদি রাজশাহী প্রথম ধাক্কাটা দিতে পারে তাহলে চাপে পড়ে যাবে রংপুর। এখন কথা পরিষ্কার, এই ম্যাচে হিসাব নিকাশ ভাঙবে আর দর্শক পাবে টানটান উত্তেজনা। আর দর্শকের এই উত্তেজনা কমানোর জন্যই ভবিষ্যৎবাণী করছে জ্যোতিষী টিয়া। জ্যোতিষী টিয়ার সামনে রংপুর ও রাজশাহীর পতাকা রাখা হয় আর সেখান থেকে জ্যোতিষী টিয়া রংপুরের পতাকা তোলে আর আজকের এই ম্যাচে রংপুর জয় পাবে বলে জানিয়ে দেয়। হ্যাঁ বন্ধুরা, কে জিতবে আজকের ম্যাচে? আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।